শয়তানের বাইবেল পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। এই কিতাব হাজার হাজার বছর পুরাতন। এই শয়তানের বাইবেল কিতাবটা অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি করা এই শয়তানের বাইবেল। আপনারা যারা 100% কবিরাজি কাজ করতে চান তাদেরকে আমি বলবো এই কিতাবের বিকল্প নাই। আজকে একটা কথা বলি, কালকে এক ভাই আমারে কল করছে, বলতাছে ভাই কিতাবের একটা ভাষা আমি বুঝি না। আমি বললাম যে কিতাবটা কোত্থেকে নিছে? উনি আমারে বলে যে ভাই কিতাবটা আমি যার থেকে নিছি তিনি তো আমাকে সাদা কাগজের কিতাব ধরাইয়া দিছে, এখন ওনারে ফোন দেয় উনি ফোন রিসিভ করে না। কারণ আমি বললাম যে আপনার অসুবিধা কী? বলতেছে এখানে অনেক ধরনের সমস্যা আছে, হ্যাঁ, যে ভাষাগুলো আমি বুঝি না এগুলো যদি আমার একটু বুঝাই দিতেন ভালো হইতো। পরে আমি ওনারে বললাম আচ্ছা ঠিক আছে, কি কি শব্দ আপনি বুঝেন না আমার আপনি একটু বলেন, আমি আপনারে বুঝাই দিই। তারপর আমি ওনাকে কয়েকটা শব্দ বুঝাই দিলাম। তো এই কথাটা আপনাদের সামনে বলার কারণ হইল, এই কিতাবে এমন কিছু আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে মিশরীয়, যেটা বুঝতে গেলে আপনাকে বড় ওলামা একরামের কাছে যাইতে হবে বা আমাদের কাছে আসতে হবে। ওলামা একরামরা পর্যন্ত আমাদের কাছ থেকে এই কিতাব সম্পর্কে জানে। আমি তাই আপনাদেরকে বলবো, কিতাব যার থেকে তার থেকে নেবেন না, যিনি এই কিতাবের ভাষা বুঝে, যিনি এই কিতাবটা অরিজিনাল কিতাব আপনাদেরকে দিতে পারবে। এই কিতাব পৃথিবীর নিষিদ্ধতম কিতাব, অরিজিনাল এই কিতাব। এই কিতাব দিয়ে আপনি কাজ করলে ইনশাল্লাহ আপনার কাজ হবে। তবে অবশ্যই অরিজিনাল কিতাবটা নিতে হবে এরকম পুরাতন কাগজের দেখে। বাজারে কিছু প্রতারক আছে যারা নাকি ফটোকপি কিতাব দেয়, 2000-3000 টাকা বিক্রি করে, সাদা কাগজ দিবে আপনাদেরকে, একজন দুইজন না, এরকম অসংখ্য বাইরিছে। যাই হোক, আমি আপনাদেরকে বললাম আপনারা যদি নেন এই কিতাবটা দেখে শুনে ক্রয় করবেন। আর আমাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা নিয়ে কল করবেন। এই কিতাবটা 100% অরিজিনাল, পুরাতন, সাদা পাতার যেরকম রং হয়, যেরকম কাগজ হয়, পাতা শুকায়া গেলে যেরকম কালার হয়, মসমস করে, এই কাগজগুলো এরকম মসমস করে। এই কিতাব 100% অরিজিনাল। আপনারা দেখেন এই কিতাব কতটা পরিপক্ক, এবং এই কিতাব দিয়ে যদি আপনি কাজ করেন সেই কাজ আপনার বিফলে যাবে না। আমরা কিতাব বিক্রি করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আপনারা যেন নিজেরা উপকৃত হতে পারেন।
খারাপ কোনো উদ্দেশ্যের জন্য আমরা কিতাব বিক্রি করি না। এই কথাটা আপনারা মাথায় রেখেই তারপরে কল করবেন। এই ধরনের একটা কিতাব আপনার কাছে থাকা মানে হলো আপনি একজন বড় ডাক্তার, আপনি একজন চিকিৎসক, আপনি সকল কিছু নিজেকে মনে করতে পারেন এই কিতাবটা আপনার কাছে যদি থাকে। এই যে দেখেন, বিবাহতে রাজি করানোর জন্য যে তদবির, সেটা এখানে আপনারা পাবেন। এরকম অসংখ্য তদবির আছে এবং এই কিতাবটা 4 ভাষায় রূপান্তর করা হয়েছে। আমি আপনাদেরকে এই পাশে দেখাই কিভাবে আপনারা একে অপরের প্রতি ভালোবাসা মহব্বতে আবদ্ধ হবেন, সেই বিষয়ে আপনারা এখানে পাবেন। এদিকে দেখাই শত্রুকে কষ্ট দেওয়া কিভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তারিত পাবেন। আমাদের পাড়া মহল্লায় প্রতিবেশী অনেক মানুষ আছে আমাদের পিছনে লেগে থাকে। আপনারা তাকে শত্রু ভাববেন না বন্ধু ভাববেন, সে বিষয়টা আপনার দায়িত্ব। দেখেন, শত্রু পরাস্ত কিভাবে আপনার শত্রু আপনার পায়ের কাছে চলে আসবে সে বিষয়ে এখানে একটি তদবির দেওয়া আছে। আপনারা অবশ্যই ভালো কাজের জন্য এই কিতাবগুলো নেবেন। আর নিতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করেন, বিস্তারিত এখানে জানতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।